এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রেডি টেডি হয়ে বেরোচ্ছি এখন। কোথায় বলো তো? আমি যাচ্ছি এখন দাদার সাথে বোম কিনতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোর আইফোনটা ওই যে ওই ঘরে আছে, ওই ঘরে, ওই ঘরে। রাস্তা। গাইস, আমি চলে এসেছি। এই দেখো বোর্ডটা দেখো, শিলিগুড়ি। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, এই দেখো কি ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। বাপরে বাপ, বোম মেলা এটা। চারিপাশটা দেখো, এই দেখো। ফাইনালি চলে আসলাম আমাদের ডেস্টিনি। মা গো মা, দেখো খালি ভিড়ে ভিড়। চলো এখন গাড়িটা পার্ক করা যাক। চলো এখন যাওয়া যাক দোকানে, কি কি কিনলাম তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। এখন যাওয়া যাক দোকানের উদ্দেশ্যে। তো গাইস, আমার বোম কিনা কমপ্লিট। এখন চলো কিছু খেয়ে দে আমি, ঠিক আছে, বাড়ি যাব। তো হাতের মধ্যে প্লাস্টিক আছে বোমের, দেখাতে পারছি না, তো বাড়ি যেয়ে দেখাবো, ঠিক আছে, কি কি কিনলাম। তো চলো বাড়ি যাচ্ছে এখন। অনেকগুলো বাজি কিনে আর ফানুস কিনেছি অনেকগুলো। ফাইনালি এখন বাড়ি যাওয়ার পালা। কি মজা, বাজি ফাটাবো, ইয়ে বাজি ফাটাবো। রেস্ট করে আবার সাজুগুজু করে বাজার পুরো পুজোতে যেতে হবে, পাড়ার পুজোতে।
ফানুসও নিয়েছি, ফানুস জ্বালাবো।
তাও দেখ এই কটা।
বাপরে গাইস, বোমের যা দাম, ও মাই গড, এত দাম, মাথায় হাত, বোমের দাম বলে। তাও আমি নিয়েছি, দাম হলে কি হয়েছে, শখের দাম লাখ টাকা। বোম ফাটাবো না, আমার একবার হাত জ্বলে গেছিল ভাই, তোমরা জানো না, পুরো তুবড়ি ফাটে, তুবড়ি মানে নিচে রাখতে হাত জ্বলে গেছিল। তাও আমি বোমে ভয় পাই, আমি জ্বালাবো মানে জ্বালাবো। তো তোমাদেরকে ভিডিও দিব, ঠিক আছে, বোম ফাটানোর সময়। তো চলো বাড়ি যাই, বাড়ি পৌঁছে দেখাবো কি কি কিনলাম। টাটা। গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আসার পরে এখন বোম টোমগুলো সাজানো হয়ে গেছে। সো চলো দেখো আমি কি কি বোম কিনে আনলাম। বাপরে বাপ, এত বড়, পুরো মাঠের মধ্যে খালি বোম আর বোম। বাপরে বাপ, যেমন দাম তেমন ভিড়, মানে ধারণার বাইরে। আর তেমন হচ্ছে মানুষ কিনছো, এত ভিড়, মানে যেমন দামের তো কোনো ব্যাপারই না, অনেক দাম বলার মতন না। সো চলো দেখা যাক। এই দেখো গাইস, এই দেখো চরকি, চরকি নিয়ে এসেছে এক প্যাকেট। তারপরে এটা হচ্ছে কি, এটা হ্যাঁ এটা হচ্ছে চটপটি, এটা হচ্ছে তারাবাতি, এটা হচ্ছে আবার একটা ছোট চটপটি। আর দেখো এই যে আমার সব থেকে কি ভালো লাগে জানো, আমার ভালো লাগে হচ্ছে এই যে চরকি আর হচ্ছে ফানুস। সত্যি আমার সেই ভালো লাগে ফানুস, মানে এরকম নিচে আগুন দিলে উপরে চলে যায়, সেই ভালো লাগে। তো দেখলে আমি কি কি কিনেছি বোম, তো আরো আনবো, ঠিক আছে, ওগুলা এইটুকু না, আরো শেষ না, ঠিক আছে, আরো বোম আনবো, ঠিক আছে। তো তোমরা কেমন এনজয় করছো আমাকে কমেন্ট করে জানিও। সো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে।